এভরিওয়ান, ত্রিপুরার সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। ত্রিপুরা সরকারের রেজিস্টারকৃত একটি শিক্ষা প্রতিষ্ঠান বা একটি এডুকেশন সেন্টার যার নাম জ্ঞানশালা। এই এডুকেশন সেন্টার বা শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ চলছে। পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ হচ্ছে, গ্র্যাজুয়েট টিচার নিয়োগ হচ্ছে, আন্ডার গ্রাজুয়েট টিচার নিয়োগ হচ্ছে, গ্রুপ সি ক্যাটাগরিতে স্টাফ নিয়োগ চলছে, গ্রুপ ডি ক্যাটাগরিতে স্টাফ নিয়োগ চলছে। যারা গ্র্যাজুয়েশনের সাথে বিএড বা ডিএলএড পাস করে বসে আছো, যারা মাস্টার ডিগ্রির সাথে ডিএলএড বা বিএড পাস করে বসে আছো, যারা তোমরা গ্রুপ সি ক্যাটাগরিতে কম্পিউটার নলেজ ভালো আছে, যারা গ্রুপ ডি ক্যাটাগরিতে চাকরি করতে চাও 8 পাস করে বসে আছো, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ। আমরা ডিটেলস দেখে নেবো। ভালো সংখ্যক ভ্যাকেন্সি কিন্তু বেরিয়েছে। তোমরা যারা শিক্ষক বা স্টাফ বা সাপোর্টিং স্টাফ পদে কাজ করতে চাও, ভালো একটা স্যালারিতে নিজের কেরিয়ারটা করে নিতে চাও, তোমরা দেখে নিতে পারো। এখানে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন করার কোনো সিস্টেম নেই, ডাইরেক্ট বিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে অফলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। 15 মার্চ লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করার। এখন আমরা বিস্তারিত অ্যাডভার্টাইজমেন্টটা দেখে নেব। এখানে অ্যাডভার্টাইজমেন্টটার ডেট বেরিয়েছে 27 ফেব্রুয়ারি 2025-এর ডেটে, জ্ঞানশালা, উদয়পুর, গোমতী ডিস্ট্রিক্টে। অ্যাডভার্টাইজমেন্ট নম্বর 1 2025-এ। দেখো কত সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়েছে, মানে হিউজ নাম্বার অফ পোস্ট এখানে খালি বেরিয়েছে, অর্থাৎ সবার জন্য একটা দারুণ সুযোগ। আমরা দেখে নেব। সবচেয়ে প্রথম পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে ইংলিশে। বলা হয়েছে ইংলিশে বিএ থাকতে হবে, সাথে এমএ থাকতে হবে, বিএড থাকতে হবে, সাথে ম্যাক্সিমাম এজ 40 বলা হয়েছে। পোস্ট নাম্বার 2 গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে ইংলিশে, দুইখানা পোস্ট খালি আছে ইংলিশ গ্রাজুয়েট টিচারের। বিএ অনার্স থাকতে হবে, সাথে বিএড থাকতে হবে। নেক্সট আন্ডার গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে ইংলিশে, ক্লাস 3 থেকে 5 পর্যন্ত স্টুডেন্টদের পড়ানোর জন্য। বিএ থাকতে হবে ইংলিশে অনার্স, সাথে ডিএলএড বা বিএড থাকতে হবে, যে কোনো একটা থাকলেই চলবে, ডিএলএড বা বিএড। নেক্সট বেরিয়েছে বেঙ্গলি সাবজেক্টে পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে, বিএ অনার্স থাকতে হবে বেঙ্গলিতে, এমএ থাকতে হবে বেঙ্গলিতে, বিএড থাকতে হবে, অর্থাৎ ব্যাচেলার ডিগ্রিতে অনার্স থাকতে হবে, মাস্টার ডিগ্রি থাকতে হবে, সাথে বিএড থাকতে হবে। বিএড তো ম্যান্ডেটারি। পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে কেমিস্ট্রিতে, বিএসসি কেমিস্ট্রি অনার্স, সাথে এমএসসি পাস আউট থাকতে হবে, সাথে বিএড থাকতে হবে। তারপর কেমিস্ট্রিতে গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে, মানে তোমাদের বিএসসি থাকতে হবে কেমিস্ট্রি অনার্স, সাথে বিএড থাকতে হবে। তারপর ফিজিক্স সাবজেক্ট এসেছে, ফিজিক্সে তোমার পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে, ফিজিক্সে অনার্স থাকতে হবে, সাথে এমএসসি পাস আউট হতে হবে, সাথে বিএড তো থাকা ম্যান্ডেটরি সবটি সাবজেক্টের জন্য। গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে ফিজিক্সে, বিএসসি অনার্স থাকতে হবে, সাথে বিএড। নেক্সট বেরিয়েছে বায়োলজিতে তোমাদের পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে, বিএসসি অনার্স থাকতে হবে, zoology, human psychology, botany, MSc থাকতে হবে পার্টিকুলার সাবজেক্টগুলোতে, সাথে বিএড থাকতে হবে। তারপর পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে বায়োলজিতে গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে 9-10-এর স্টুডেন্টদের পড়ানোর জন্য, বিএসসি অনার্স থাকতে হবে, সাথে বিএড থাকতে হবে। নেক্সট বেরিয়েছে গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে তোমার বায়োলজিতে, 6 to 8 স্টুডেন্টদের পড়ানোর জন্য, সেখানেও সেম বিএসসি অনার্স সাথে বিএড থাকতে হবে। তারপর পোস্ট নাম্বার 12 যেটা বেরিয়েছে, আন্ডার গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ সায়েন্স টিচার নিয়োগ করা হচ্ছে আন্ডার গ্রাজুয়েটের জন্য 3 to 5 স্টুডেন্টদের পড়ানোর জন্য। বিএসসি থাকতে হবে ফিজিক্যাল সায়েন্সে অ্যান্ড বায়োলজিক্যাল সায়েন্সে যে কোনো একটা সাবজেক্টে, সাথে ডিএলএড বা বিএড থাকতে হবে আন্ডার গ্রাজুয়েট টিচারের জন্য। তারপর পোস্ট বেরিয়েছে ম্যাথমেটিক্স টিচারের, ম্যাথমেটিক্স পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে, বিএসসি ম্যাথমেটিক্স অনার্স থাকতে হবে, সাথে এমএসসি থাকতে হবে, বিএড তো থাকা ম্যান্ডেটরি। ম্যাথমেটিক্সে গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে, তোমার দুইখানা পোস্ট খালি হয়েছে ম্যাথমেটিক্সে গ্রাজুয়েট টিচারের, বিএসসি থাকতে হবে ম্যাথমেটিক্সের, সাথে বিএড থাকতে হবে। তারপর আন্ডার গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে ম্যাথমেটিক্সে, দুজন টিচার নিয়োগ করা হচ্ছে আন্ডার গ্রাজুয়েট ম্যাথমেটিক্সে, বিএসসি ম্যাথমেটিক্স অনার্স সাথে ডিএলএড বা বিএড থাকতে হবে। পোস্ট গ্রাজুয়েট টিচার বা গ্রাজুয়েট টিচারের জন্য গ্র্যাজুয়েশন থাকতে হবে পার্টিকুলার সাবজেক্টে, পোস্ট গ্রাজুয়েশন আর PGT টিচারের জন্য পোস্ট গ্রাজুয়েশন থাকতে হবে পার্টিকুলার সাবজেক্টে, তাতে অনার্স থাকতে হবে। গ্রাজুয়েট পোস্ট গ্রাজুয়েট টিচারের জন্য ডিএলএড ম্যান্ডেটরি না, বিএড থাকতে হবে মাস্ট। আর কিন্তু আন্ডার গ্রাজুয়েট টিচারের জন্য যারা ডিএলএড বা বিএড আছে বোথ কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। Next subject post graduate teacher নিয়োগ করেছে জিওগ্রাফিতে, বিএসসি অনার্স এমএ থাকতে হবে, সাথে বিএড। নেক্সট জিওগ্রাফিতে গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে 6 to 8 স্টুডেন্টদের পড়ানোর জন্য, বিএসসি অনার্স থাকতে হবে জিওগ্রাফিতে, সাথে বিএড। হিস্ট্রিতে পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে, তোমাদের পোস্ট গ্রাজুয়েট হিস্ট্রিতে জন্য বিএসসি অনার্স থাকতে হবে হিস্ট্রিতে, সাথে এমএ থাকতে হবে হিস্ট্রিতে, বিএড তো থাকা ম্যান্ডেটরি। সবগুলো পোস্টের জন্য কিন্তু ম্যাক্সিমাম এজ যেটা বলা হয়েছে 40। তারপর গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে হিস্ট্রিতে, বিএসসি অনার্স থাকতে হবে হিস্ট্রিতে, বিএ অনার্স থাকতে হবে হিস্ট্রিতে, সাথে বিএড থাকতে হবে তোমরা গ্রাজুয়েট টিচার যদি হিস্ট্রিতে চাকরি করতে চাও। নেক্সট ইকোনমিক্সে তোমাদের পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে, ইকোনমিক্সে বিএ এবং এমএ পাস আউট হতে হবে, সাথে বিএড থাকা ম্যান্ডেটারি। তারপর পোস্ট নাম্বার 21 যেটা বেরিয়েছে, ইকোনমিক্সে তোমাদের গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে, বিএসসি অনার্স থাকতে হবে ইকোনমিক্সে, সাথে বিএড থাকতে হবে। নেক্সট যেটা বেরিয়েছে পল সায়েন্সে পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে, বিএ অনার্স থাকতে হবে পল সায়েন্সে, সাথে এমএও থাকতে হবে বিএড। তারপর গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে পল সায়েন্সে, বিএসসি অনার্স থাকতে হবে পল সায়েন্সে, সাথে বিএড থাকতে হবে। নেক্সট বেরিয়েছে গ্রুপ ডি স্টাফ নিয়োগ করা হচ্ছে। গ্রুপ ডি স্টাফের যদি ক্যাটাগরিতে তোমরা অ্যাপ্লাই করতে চাও, ন্যূনতম 8 পাস হলেই গ্রুপ ডি ক্যাটাগরিতে পোস্টের জন্য অ্যাপ্লাই করা যাবে, এর বেশি যোগ্যতা কোনো প্রয়োজনীয়তা নেই। স্যালারি স্ট্রাকচার বা অন্যান্য সুযোগ সুবিধার জন্য তোমরা ফোন নাম্বার দেওয়া আছে, ফোনে কন্ট্যাক্ট করে নিতে পারো বা ডাইরেক্টলি অফিসে গিয়ে যোগাযোগ করতে পারো। এখানে নিয়োগ করা হচ্ছে গ্রুপ সি স্টাফ নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হচ্ছে। ডিপ্লোমা থাকতে হবে কম্পিউটারে, এখানে টাইপিং স্পিড যেটা বলে দেওয়া হয়েছে টাইপিং স্পিড থাকতে হবে, ভিডিও এডিটিং নলেজ থাকতে হবে, 35 ইয়ার্স ম্যাক্সিমাম এজ বলা হয়েছে। তারপর সংস্কৃতে গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে, বিএসসি অনার্স থাকতে হবে সংস্কৃতে, সাথে বিএড থাকতে হবে। আর সর্বশেষ যে পোস্ট বেরিয়েছে আন্ডার গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে 3 to 5 স্টুডেন্টের পড়ানোর জন্য, গ্র্যাজুয়েশন থাকতে হবে আর্টসে, সাথে ডিএলএড বা বিএড যে কোনো একটা থাকতে হবে। এখানে দেখো পোস্ট গ্রাজুয়েট টিচার যে যে সাবজেক্টটি নিয়োগ করা হচ্ছে, আমরা সাবজেক্টগুলো একটু কম্বাইন করে একসাথে বলে দিই, তাহলে তোমাদের সুবিধা হবে, তোমরা নোট করে নিতে পারো। পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে ইংলিশে, বেঙ্গলিতে, কেমিস্ট্রিতে, ফিজিক্সে, তারপর বায়োলজিতে, ম্যাথমেটিক্সে, জিওগ্রাফিতে, হিস্টোরিতে, ইকোনমিক্সে, পল সায়েন্সে, এগুলা যে সাবজেক্টগুলো বলেছি এগুলো পোস্ট গ্রাজুয়েট টিচার ভ্যাকেন্সি বেরিয়েছে। এই সাবজেক্টে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, অনার্স, সাথে মাস্টার ডিগ্রি থাকতে হবে, সাথে বিএড থাকতে হবে, ম্যাক্সিমাম এজ 40। এখন আমরা গ্র্যাজুয়েট টিচার যে যে সাবজেক্টে বলা হয়েছে সেটি আমরা একসাথে কম্বাইন করে নিই। ইংলিশে গ্র্যাজুয়েট টিচার নিয়োগ করছে ইংলিশ, কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি, বায়োলজির দুইটা পার্টে নিয়োগ করা হচ্ছে। তারপর mathematics, geography, history, economics, pol science এবং সংস্কৃত। পার্টিকুলার সাবজেক্টে গ্র্যাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে। এই সাবজেক্টে গ্র্যাজুয়েশন অনার্স থাকতে হবে, সাথে বিএড থাকতে হবে। এখন আমরা আন্ডার গ্র্যাজুয়েট টিচারের ভ্যাকেন্সি দেখে নিই। আন্ডার গ্র্যাজুয়েট টিচার কোন কোন সাবজেক্টে বা কোন কোন স্পেশালাইজেশন থেকে নিয়োগ করা হচ্ছে। আন্ডার গ্র্যাজুয়েট টিচার তোমার নিয়োগ করা হচ্ছে ইংলিশে, বিএসসি ইংলিশে আন্ডার গ্র্যাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে ইংলিশ সাবজেক্টের জন্য। তারপর আন্ডার গ্র্যাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে সায়েন্স সাবজেক্টের জন্য। আন্ডার গ্র্যাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে ম্যাথমেটিক্স সাবজেক্টের জন্য। তাছাড়া আন্ডার গ্র্যাজুয়েট টিচার তোমাদের নিয়োগ করা হচ্ছে অল সাবজেক্টের জন্য। আন্ডার গ্র্যাজুয়েটের যে ম্যাথমেটিক্স, ইংলিশ এবং সায়েন্স যেটা বলেছে সেটাতে বিএসসি অনার্স বা বিএ অনার্স থাকতে হবে, সাথে তোমাদের ডিএলএড বা বিএড একটা থাকলেই চলবে। আর শুধু যেটা আন্ডার গ্র্যাজুয়েট টিচার চাওয়া হয়েছে, যেখানে ইংলিশ, সায়েন্স বা ম্যাথমেটিক্স কিছু উল্লেখ করা হয়নি, সেখানে তোমাদের গ্র্যাজুয়েশন থাকতে হবে আর্টস বিভাগে, সাথে ডিএলএড বা বিএড একটা থাকলেই চলবে। ম্যাক্সিমাম এজ যেটা 40 ইয়ার্স বলা হয়েছে। এখানে অনলাইন কোনো অ্যাপ্লিকেশন করার সিস্টেম নেই, আমরা আগে থেকেই বলে দিয়েছি অফলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। অফলাইন অ্যাপ্লিকেশন করতে গেলে তোমরা তোমাদের সমস্ত যে ডকুমেন্টগুলো আছে সমস্ত ডকুমেন্টগুলো জেরক্স নিতে হবে, সাথে অরিজিনাল সার্টিফিকেটগুলো তো নিয়ে যেতেই হবে। নিয়ে কোথায় পৌঁছে যেতে হবে? জ্ঞানশালা, তোমাদের উদয়পুর, গোমতী ত্রিপুরা, সম্ভবত রাজারবাগ স্টেশনের কাছেই। 27 ফেব্রুয়ারিতে অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছে। উদয়পুর ডিস্ট্রিক্টের তারা বা লোকালে যারা আছে তারা ভালোভাবে চেনো। যদি তোমাদের অফিসটা অ্যাড্রেসটা চিনতে কোনো সমস্যা হয় তাহলে 9862645989 অথবা 8731935097 কন্ট্যাক্ট নাম্বারে তোমরা যোগাযোগ করতে হবে। এই হলো শিক্ষা প্রতিষ্ঠানের ক্যাম্পাস। ভিতরে তোমাদের বিভিন্ন ক্যাটাগরিতে স্টুডেন্টদের টিউশন বা বিভিন্ন ক্যাটাগরিতে তোমাদের পরীক্ষার প্রস্তুতি নিয়োগ করা হচ্ছে, বা বিভিন্ন প্রোগ্রামে তাদের যে স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবসে বিভিন্ন প্রোগ্রামের ফটো আমরা মানে কালেক্ট করে সেখানে এখানে দিয়েছি। এই প্রতিষ্ঠানে তোমরা যদি জব করতে চাও, একটা রিলায়েবল, একটা রেজিস্টারকৃত, ত্রিপুরা সরকার রেজিস্টারকৃত প্রতিষ্ঠান, একটা পার্মানেন্ট জব তোমরা ধরে নিতে পারো। তোমরা যদি বিশদ জানা থাকে তারপরে তোমরা ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। এবং তোমরা যারা বিশেষ করে মাস্টার চাকরি বা গ্রুপ সি, গ্রুপ ডি ক্যাটাগরিতে চাকরি খুঁজছো কিন্তু সরকারি প্রতিষ্ঠানে চাকরির কিছু ক্রাইসিস আছে, তাহলে তোমরা কিন্তু এই প্রতিষ্ঠানগুলিতে চাকরি করতে পারো। একটা পার্মানেন্ট চাকরি তোমরা ধরে নিতে পারো এবং ম্যাক্সিমাম এজ পর্যন্ত এই চাকরিগুলো তোমরা করে নিতে পারো, যদি তোমার কোয়ালিটি এবং তোমার যদি প্রফেশনাল স্কিল যদি তোমাদের ভালো হয়। কোন কুইরি ডাউট থাকলে ফোন করে নেবে। ধন্যবাদ সবাইকে, তোমাদের ফিউচার প্রতি শুভকামনা রইল। ম্যাক্সিমাম পোস্টে কিন্তু তোমাদের post graduate teacher, graduate teacher, under graduate teacher vacancy বেরিয়েছে। এই ধরনের ভ্যাকেন্সি কিন্তু ত্রিপুরার মানে শিক্ষা প্রতিষ্ঠান থেকে খুব কমই বেরোয়, যে মানে একটাই শিক্ষা প্রতিষ্ঠান যেখানে গ্র্যাজুয়েট টিচারও নিয়োগ করা হচ্ছে, আন্ডার গ্র্যাজুয়েটও, তারপর পোস্ট গ্র্যাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে, তারপর গ্রুপ সি গ্রুপ ডি ক্যাটাগরিতে স্টাফও নিয়োগ করা হচ্ছে, কম্পিউটার অপারেটর নিয়োগ করা হচ্ছে। মানে খুব লোভনীয় মানে একটা অফার মানে শিক্ষা প্রতিষ্ঠান থেকে দেওয়া হয়েছে সবার জন্য, সবার জন্য উন্মুক্ত। ত্রিপুরার যে কোনো ডিস্ট্রিক্ট, যে কোনো জেলা, যে কোনো মহকুমা থেকে এসে অ্যাপ্লাই করা যাবে। সেখানে থেকে তোমরা পড়া মানে তোমাদের প্রতিষ্ঠানের পড়াশোনাটা চালিয়ে যেতে পারবে। এরপরে কোয়ারি থাকলে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে। Study job Tripura YouTube channel.